বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। বন্ধুরা, আমরা সবাই জানি যে চন্দ্রযান 2কে নিয়ে মানুষের কৌতূহল দিনকে দিন বেড়েই চলেছে। isro র হাতে 7 দিনের চেয়েও কম সময় রয়েছে। মানুষ জানতে চায় isro কি কখনো বিক্রম ল্যান্ডারের সঙ্গে সম্পর্ক করতে পারবে? isro কি এই মিশন সফল করার জন্য অন্য কোনো স্পেস এজেন্সির সহায়তা নেবে? বা nasa র কাছে কি এমন কোনো টেকনিক আছে যার সাহায্যে isro আবার বিক্রম ল্যান্ডারের সঙ্গে যোগাযোগ করে উঠতে পারে? চন্দ্রযান 2 এর orbiter এখনও চন্দ্রপৃষ্ঠের 100 কিলোমিটার উঁচুতে চাঁদকে প্রদক্ষিণ করে যাচ্ছে, আর সেই উচ্চতা থেকেই orbiter বিক্রম ল্যান্ডারের ছবি তুলেছে। সেই ছবি দেখে বোঝা যাচ্ছে বিক্রম ল্যান্ডার ভেঙে টুকরো টুকরো হয়নি, কেবল ল্যান্ডারটি চাঁদের মাটিতে একটু তির্যকভাবে পড়ে রয়েছে। ছবিটি এতটা উঁচু থেকে তোলার জন্য অতটা স্বচ্ছ নয়, যেই কারণে বোঝা যাচ্ছিল না ল্যান্ডারের ঠিক কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। আশা করা যাচ্ছে ল্যান্ডারের ভেতরের সমস্ত সিস্টেম ঠিক আছে, কিন্তু ল্যান্ডারের বাইরের অংশে লাগানো ছিল সোলার প্যানেল, যা হার্ড ল্যান্ডিংয়ের কারণে ভেঙে যেতে পারে। এরকমটা হলে ল্যান্ডার সোলার পাওয়ারের মাধ্যমে অ্যাক্টিভেট হতে পারবে না। আর একটা অসুবিধা হলো ল্যান্ডারের অ্যান্টেনা। যদি অ্যান্টেনা অরবিটারের দিকে না থাকে তাহলে orbiter কোনোভাবে ল্যান্ডারের সাথে যোগাযোগ করতে পারবে না। কিন্তু অনেকে আবার মনে করছে যে এলিয়ান এই ঘটনার জন্য দায়ী। এলিয়ান তাদের শক্তি প্রয়োগ করে ল্যান্ডারের সাথে isro র যোগাযোগ বিচ্ছিন্ন করিয়েছে। চাঁদের দক্ষিণ মেরুতে আজ অবধি পৃথিবীর কোনো দেশ যাওয়ার সাহস করেনি, ভারতই এই প্রথম। অনেকে মনে করে চাঁদের দক্ষিণ মেরুতে এলিয়ানরা বসবাস করে, আর তারা চায় না যে অন্য কোনো গ্রহের প্রাণী সেটা জানতে পারুক। আমেরিকার একের পর এক মহাকাশচারী চাঁদে সফর করেছিল, যা হয়তো এলিয়ানদের জন্য সমস্যা সৃষ্টি করেছিল, আর তাদের পরিচয় গোপন রাখতে অসুবিধা হচ্ছিল। কিন্তু বাস্তবিকভাবে কোনো প্রমাণ না থাকায় বিজ্ঞানীরা এই বিষয়ে কোনো খোলাসা করেননি। কিন্তু এমন কিছু হয়েছিল যে কারণে 1972 সালের পর কোনো মানুষ আর চাঁদে যায়নি। মনে করা হয় যে আমেরিকার শেষ মানব মিশনে এমন কিছু ঘটনা ঘটেছিল যে তারপর থেকে কোনো মানুষ আর চাঁদে যাওয়ার সাহস করেনি। চন্দ্রযান 2 এর আগে ইসরায়েল 22শে ফেব্রুয়ারি 2019-এ চাঁদে তাদের মুন মিশন পাঠিয়েছিল, কিন্তু তাদের সাথেও চন্দ্রযান 2 এর মতো একই ঘটনা ঘটে। চন্দ্রপৃষ্ঠের ঠিক কিছু মিটার ওপরেই ইসরায়েল তার ল্যান্ডারের সাথে সমস্ত যোগাযোগ হারিয়ে ফেলে, আর তাদের ল্যান্ডারটি চাঁদেই হারিয়ে যায়। আর আমাদের বিক্রম ল্যান্ডারের সাথেও ঠিক এমনটাই হয়েছে। চাঁদে এমন কিছু তো নিশ্চয়ই আছে যা মুন মিশনকে সফল হতে দিচ্ছে না।
চাঁদের দক্ষিণ মেরু সমস্ত বিজ্ঞানীদের কাছে আজও অজানা, যার জন্য কেউ সেখানে যাওয়ার সাহসও করে না। কিন্তু isro র বিজ্ঞানীরা সর্বপ্রথম চাঁদের দক্ষিণ মেরুর রহস্য উন্মোচন করার চেষ্টা করেছে। isro র প্রয়াস দেখে মুগ্ধ হয়ে গেছে গোটা পৃথিবীর বিজ্ঞানী মহল। বিশ্বের সবথেকে বড় স্পেস research সেন্টার nasa, যে কিনা অন্যান্য স্পেস research সেন্টারগুলোকে পাত্তাও দেয় না, আর সেই nasa র মতন স্পেস research সেন্টার Chandrayaan 2 মিশনে isro র দক্ষতা দেখে প্রশংসায় মুগ্ধ হয়ে গেছে এবং একসাথে কাজ করার প্রস্তাব দিয়েছে। এমনকি nasa এও বলেছে যে বিক্রম ল্যান্ডারকে আবার সচল করার জন্য nasa র বিজ্ঞানীরা সব রকমভাবে চেষ্টা চালিয়ে যাবে। The Indian Space Research Organisation অর্থাৎ isro তাদের ডিপ স্পেস নেটওয়ার্কের মাধ্যমে অনবরত বিক্রম ল্যান্ডারকে সংকেত পাঠিয়ে যাচ্ছে। আর অপরদিকে আমেরিকার space agency National Aeronautics and Space Administration অর্থাৎ nasa তাদের জেট প্রপালশন ল্যাবরেটরি থেকে বিক্রমকে রেডিও সিগন্যাল পাঠিয়ে যাচ্ছে। বিক্রমের সাথে যোগাযোগ করার চেষ্টায় 14 দিন সময় নিয়েছিল isro. চাঁদে অভিযান নিয়ে nasa প্রথম থেকেই উৎসাহী। Chandrayaan 2 এর orbiter চাঁদ সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাঠাবে। অরবিটারটিতে রয়েছে অত্যাধুনিক পেলোড, যার ফলে সে চাঁদের পরিষ্কার ছবি আমাদের পাঠাবে। আর এই orbiter দীর্ঘ 7 বছর চাঁদকে প্রদক্ষিণ করতে পারবে। isro র কাছে শেষ ভরসা এক্স ব্যান্ড। অপরদিকে nasa isro কে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। nasa বিক্রমকে পাঠিয়েছে হ্যালো মেসেজ। চাঁদ থেকেও এই মেসেজের সামান্য রেসপন্স এসেছে। nasa জানিয়েছে যে ল্যান্ডার বিক্রমের কাছে রয়েছে হাই ফ্রিকোয়েন্সি সিস্টেম, যা চাঁদ থেকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পৃথিবীতে পাঠাতে পারবে। তাই nasa ও isro চুক্তিবদ্ধভাবে তাদের কাজ চালিয়ে যাচ্ছে, আর খুব শীঘ্রই আশার আলো দেখা যাবে বলে মনে করা হচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, সকলকে শেয়ার করবেন, আর এরকমই latest update পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন।